নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। মুকুল রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের পরে একটা রাজ্য রাজনীতিতে একটা রিউমার চালু হয়েছিল এবং সেটা নিয়ে বিস্তর চর্চা হয়েছিল। রাজনীতির যারা খবরাখবর তখন রাখতেন, এটা প্রকাশ্যে আসেনি, কিন্তু সেটা নিয়ে আলোচনা চর্চা খুবই হয়েছিল রাজনৈতিক নেতাদের মধ্যে যে মুকুল রায় নাকি অধীর চৌধুরীকে বিজেপিতে আনার জন্য প্রস্তাব দিয়েছেন অধীর চৌধুরীর কাছে এবং তার সঙ্গে অধীর চৌধুরীর নাকি এই নিয়ে অনেকবার আলোচনা টালোচনা হয়েছে। কারণ তিনি চাইছিলেন যে রাজ্য বিজেপিতে অধীর চৌধুরীর মতো একজন কেউ আসুক, একজন হেভিওয়েট কেউ আসুক এবং যিনি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচন্ড বিরোধী এইরকম একজন ব্যক্তিত্ব। তো সেই নিয়ে নাকি মুকুল রায়ের সঙ্গে অধীর চৌধুরীর অনেক কথা টথা হয়েছিল। তো শেষ পর্যন্ত সেটা ফলপ্রসূ হয়নি, কারণ একটাই, সেটা হচ্ছে যে অধীর চৌধুরী মুর্শিদাবাদের বহরমপুর আসন থেকে লড়েন এবং তিনি যে মুর্শিদাবাদ ভিত্তিক তার রাজনীতিটা এবং মুর্শিদাবাদে সংখ্যালঘু ভোট বা সংখ্যালঘুরা অধীর চৌধুরীকে মসিয়া মনে করেন এবং অধীর চৌধুরীর ভোট বেসটা হচ্ছে সংখ্যালঘু ভোট। তাই বিজেপিতে যোগদান করলে সেই সংখ্যালঘু ভোট তার থাকবে না, তিনি সংখ্যালঘু ভোট হারাতে পারেন এবং সেক্ষেত্রে তার পক্ষে যে সংসদীয় রাজনীতিতে টিকে থাকা মুশকিল হবে। যদি আসন জিতে না আসা যায় তাহলে তিনি বিজেপিতে গেলেও হচ্ছে তিনি সেখানে দাঁত ফোটাতে পারবেন না, কারণ তার সংখ্যালঘু ভোট তিনি যদি তার হারিয়ে যায় তাহলে তাহলে তার পা থেকে পায়ের তলা থেকে মাটি সরে যাবে। এইরকম কারণেই নাকি তিনি মুকুল রায়ের প্রস্তাবে সম্মত হননি। একইভাবে শুভেন্দু অধিকারী যখন দু হাজার কুড়ি সালের ডিসেম্বরে বিজেপিতে যোগদান করেছিলেন, তারপরও নাকি তারপরে এরকম ধরনের চর্চা হয়েছিল যে শুভেন্দু নাকি চেয়েছিলেন যে অধীর চৌধুরীর মতো কেউ এখন একজন যে প্রচন্ড মমতা বিরোধী তাকে দলে হাজির করতে বা তাকে সামিল করতে, কিন্তু সেটাও একইভাবে হচ্ছে অধীর চৌধুরী মুসলিম ভোট হারানোর ভয়ে হচ্ছে বিজেপিতে যোগদান করেননি। এরকমই চর্চা বা এরকমই রিউমার সেগুলো ছড়িয়েছিল, যদিও সেগুলো কোনোটাই হচ্ছে কার্যকর হয়নি, কারণ অধীর চৌধুরী কংগ্রেসে ছিলেন, প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে তিনি দীর্ঘদিন রয়েছেন এবং বহরমপুরে কংগ্রেস কংগ্রেস সাংসদ হিসাবে তিনি রয়েছেন। এবারে তিনি নির্বাচনে কংগ্রেসের যে টিকিটে তিনি বহরমপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কিন্তু শনিবারে একটি ঘটনাক্রম হচ্ছে অনেক কিছুকে আবার নতুন করে হচ্ছে সামনে আনছে, কারণ শনিবার দিন অধীর চৌধুরীকে কংগ্রেস সভাপতি mallikarjun kharge যে ভাষায় অধীর চৌধুরী সম্পর্কে হুঁশিয়ারি দিয়েছেন, তাতে অনেকেই মনে করছেন যে অধীর চৌধুরী এবার হয়তো কংগ্রেস দলে থাকাটাই এক প্রকার অসম্ভব হয়ে পড়বে এবং তাকে হয়তো কংগ্রেস দল কার্যত ছাড়তে হবে। কারণ mallikarjun kharge পরিষ্কারই বলে দিয়েছেন যে হাইকমান্ডের সিদ্ধান্ত নেওয়ার লোক অধীর চৌধুরী নন, হাইকমান্ড হাইকমান্ডের মতো সিদ্ধান্ত নেবে এবং হাইকমান্ডের সিদ্ধান্ত যদি না না মানেন কেউ তাহলে তাকে দল থেকে বেরিয়ে যেতে হবে।
मैंने कहा कि हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करेंगे, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
এটা একটা সাংঘাতিক কথা বলেছেন, কারণ অধীর চৌধুরী যে হাইকমান্ডের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের বিরোধিতা করছেন, এটাই হচ্ছে mallikarjun kharge বোঝাতে চেয়েছেন এবং সেই মতোই তিনি এই আলটিমেটামটা দিয়েছেন। এই আলটিমেটাম দেওয়ার পরে আবার হচ্ছে চর্চা শুরু হয়েছে, তাহলে কি অধীরের হচ্ছে কংগ্রেসে দলে কি অধীরের দিন শেষ হয়ে যাচ্ছে, এই ধরনের চর্চা শুরু হয়েছে। কারণ শনিবার দিন লখনৌয়ে ইন্ডিয়া জোটের নেতা mallikarjun kharge, উদ্ধব ঠাকরে, শরদ পাওয়ার তারা সাংবাদিক বৈঠক করেছিলেন এবং সেই সাংবাদিক বৈঠকে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্ডিয়া জোটের সমর্থনের প্রসঙ্গ ওঠে। সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেন তখন mallikarjun kharge বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বলেছিলেন তিনি বাইরে থেকে সমর্থন করবেন, পরে অবশ্য তিনি আরেকটি স্টেটমেন্টে বলেছিলেন যে তিনি ইন্ডিয়া জোট সরকার হলে সেখানে তিনি থাকবেন, তিনি সামিল হবেন। তো একইভাবে তিনি বলেছিলেন যে বলেছে যে অধীর চৌধুরীর বিরোধিতা প্রসঙ্গে তিনি বলেছেন যে অধীর চৌধুরীর বিরোধিতা করে অধীর চৌধুরী সিদ্ধান্ত নেওয়ার, সরকার গঠনের প্রশ্নে অধীর চৌধুরীর সিদ্ধান্ত নেওয়ার কেউ নন, কারণ সেটা হাইকমান্ড ঠিক করবেন। কারণ হাইকমান্ডই হচ্ছে শেষ কথা, আমরা যেটা বলবো সেটাই শেষ কথা, অধীর চৌধুরী কেউ নন। এবং হাইকমান্ডের সিদ্ধান্ত যদি তিনি না মানতে পারেন তাহলে তাকে দল থেকে বেরিয়ে যেতে হবে। mallikarjun kharge এক্স্যাক্টলি কি বলেছেন সেই সাংবাদিক সম্মেলনে আমরা একটু শুনে নেব।
ममता जी, पहले तो उन्होंने ये कहा कि हम बाहर से सपोर्ट करते हैं, लेकिन रिसेंटली और एक स्टेटमेंट उनका आया है कि अगर सरकार बनती है तो सरकार में हम शामिल हो जाएंगे। तो नेचुरली वो गठबंधन के साथ है, ये स्पष्ट है। अब रही बात अधीर रंजन चौधरी की, अधीर रंजन चौधरी निर्णय लेने वाले नहीं, निर्णय लेने वाले हम हैं, congress party है, हाईकमांड है, इसीलिए वो हम जो निर्णय लेंगे वही सही होगा। मैंने कहा कि हाईकमांड हम हैं, हम जो तय करेंगे फॉलो करें, अगर कोई फॉलो नहीं करता तो वो बाहर जाएगा।
mallikarjun kharge র এই হুঁশিয়ারির পরেই হচ্ছে অধীর চৌধুরী পাল্টা তিনি সাংবাদিক বৈঠক ডেকে তিনি বলেছেন যে প্রথমে একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সংবাদ মাধ্যমকে, সেখানে তিনি বলেছিলেন যে হাইকমান্ডের লোক তিনিও এবং হচ্ছে তিনিও এআইসিসি সদস্য, আর সুতরাং হাইকমান্ড তাকে দেখানোর কিছু নেই, এরকম ধরনের একটা হুঁশিয়ারি দেওয়া। তো অনেকেই মনে করছেন যে অধীর চৌধুরী হয়তো কার্যত mallikarjun kharge কে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। পরে তিনি একটি সাংবাদিক সম্মেলন করেন এবং সেই সাংবাদিক সম্মেলন অধীর চৌধুরী বলেন যে তার মমতা বিরোধিতা বা তৃণমূল বিরোধিতা আর তার একটা হচ্ছে নৈতিক জায়গা থেকে তিনি বিরোধিতা করছেন, তার দলকে বাঁচানোর জন্য তিনি বিরোধিতা করেন, কেউ যদি দল ভাঙে তার সঙ্গে তিনি সেইভাবে তাকে খাতির করে চলার কোনো ব্যাপার নেই, এইসব ধরনের তিনি প্রতিক্রিয়া দিচ্ছেন। অধীর চৌধুরী এক্স্যাক্টলি কি বলেছেন সাংবাদিকদের আমরা একটু শুনে নেব।
আমার বিরোধিতার মধ্যে কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই। আমার বিরোধিতা নৈতিক বিরোধিতা, আমার বিরোধিতা পশ্চিমবঙ্গ আমার পার্টিকে রক্ষা করার জন্য লড়াই। এই লড়াই আমি কোনোভাবেই থামাতে পারি না, কারণ আমি পার্টির একজন ফুট সোলজার।
বিষয়টা হলো যে বুধবার দিন মমতা বন্দ্যোপাধ্যায় একটি নির্বাচনী সভা থেকে বলেছিলেন যে তিনি ইন্ডিয়া জোট সরকার গঠনের ব্যাপারে সর্বতোভাবে সাহায্য করবেন, যাতে বাংলার মা বোনেদের বিভিন্ন প্রকল্পে যে টাকা আসে সেই টাকা যাতে তারা বঞ্চিত না হন, বাংলা মা বোনেদের সেই সেই দিকে সেদিক থেকে বঞ্চিত না হন, সেই বিষয়ে তিনি চাইছেন যে এমন একটি সরকার, ইন্ডিয়া জোট সরকার হবে, যেখানে তিনি সরকারে যাবেন না, কিন্তু বাইরে থেকে তিনি সমর্থন করবেন এবং বাংলার মানুষের যাতে সুবিধা হয় সেই হিসাবে তিনি সরকার গঠন করে দেবেন। তো এইটা বলার পরে তিনি সেটা নিয়ে বিস্তর চর্চা হয়। তারপরের দিনে তিনি অন্য একটি সভা থেকে বলেছেন যে আমার বিষয়টা নিয়ে ভুল হচ্ছে, আমার বক্তব্য নিয়ে ভুল ব্যাখ্যা হচ্ছে, সর্বভারতীয় সংবাদ মাধ্যম ভুল ব্যাখ্যা করছে, আসলে আমি ইন্ডিয়া জোটেই আছি, ইন্ডিয়া জোটেই থাকবো, ইন্ডিয়া জোট ছেড়ে যাওয়ার কোনো বিষয় নয়। কারণ হচ্ছে এখানকার সিপিএম, এখানকার কংগ্রেস হচ্ছে বিরোধিতা করছে, তারা যাই বিরোধিতা করুক হচ্ছে আমি তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি সীতারাম ইয়েচুরি বা কংগ্রেস নেতৃত্বের সঙ্গে দিল্লিতে বা সর্বভারতীয় ক্ষেত্রে ইন্ডিয়া জোটের ব্যাপারে তিনি আচ্ছা দায়বদ্ধ এবং তিনি সেই জোটেই থাকবেন, এটা তিনি পরিষ্কার করে দেন। তো সেপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পর অধীর চৌধুরী টিপ্পনি কেটে বলেছিলেন যে উনি আসলে হাওয়া বুঝতে পেরেছেন যে হাওয়া হচ্ছে ইন্ডিয়া জোটের দিকে ঘুরছে, তাই হচ্ছে তিনি এখন ইন্ডিয়া জোটের কথা বলছেন, তা না হলে হয়তো তিনি অন্যভাবে চিন্তা ভাবনা করতেন। এই নিয়ে একটা প্রতিক্রিয়া শুরু হয়েছিল, সর্বভারতীয় কংগ্রেস নেতৃত্ব তারা বিষয়টা জানতে পেরেছিলেন এবং তারা যে অধীর চৌধুরী এই বক্তব্যকে সমর্থন করেন না সেটা mallikarjun kharge শনিবার দিন বুঝিয়ে দিয়েছেন। কারণ mallikarjun kharge পরিষ্কার বলে দিয়েছেন যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতকেই সমর্থন করেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের মধ্যে রয়েছেন, এবং এটাও ঠায়ে ঠোরে তারা বুঝিয়ে দিয়েছেন mallikarjun kharge যে অধীর চৌধুরী কি বললো না বললো কিছু যায় আসে না, বাংলাতে বসে তিনি কি বলছেন না বলছেন কিছু যায় আসে না। কারণ হচ্ছে অধীর চৌধুরীকে যে হাইকমান্ড রিকগনাইজ করছে না সেটা এবারের নির্বাচন থেকেই অনেকটাই বোঝা গিয়েছে। কারণ এবারে নির্বাচনী প্রচারের সময় mallikarjun kharge বাংলা যখন এসেছিলেন তিনি মালদাতে মিটিং করেছিলেন, কিন্তু অনেকেই প্রশ্ন ছিল যে অধীর চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি হচ্ছে দলের লোকসভার নেতা, অথচ দলের প্রেসিডেন্ট রাজ্যে প্রচারে এলেন, তিনি মালদা দক্ষিণ কেন্দ্রে প্রচার করলেন, কিন্তু অধীর চৌধুরী কেন্দ্রে এলেন না। তাহলে কি অধীর চৌধুরী যে এখানে তৃণমূল বিরোধিতা করছে বা মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছে, সেই বিরোধিতাকেই যে কেন্দ্রের কংগ্রেস নেতৃত্ব, দিল্লির কংগ্রেস নেতৃত্ব কি মেনে নিচ্ছে না? সেই কারণে কি অধীর চৌধুরীকেই সংকেত দেওয়া হলো বা তার নির্বাচনী কেন্দ্র? এমনকি সর্বভারতীয় স্তরে রাহুল গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী বা অন্য নেতারাও অধীর চৌধুরী কেন্দ্রে এসে তেমন প্রচার করেননি। অধীর চৌধুরী মোটামুটি নিজেই প্রচার করেছেন, কিন্তু পাশের জেলায় খার্গে এলেও অধীর চৌধুরী কেন্দ্রে প্রচারে এলেন না। এটা থেকে একটা বার্তা অধীর চৌধুরীকে নিশ্চিতভাবেই দেওয়া হয়েছিল যে তার যে বক্তব্য বাংলায় বসে তিনি যে তৃণমূল বিরোধিতা করছেন, সেই তৃণমূল বিরোধিতা হচ্ছে কংগ্রেসের হাইকমান্ড মেনে নিচ্ছে না। সেই বার্তার জন্যই হয়তো খার্গে অধীর চৌধুরী কেন্দ্রে প্রচারে আসেননি। তো এইটা নিয়ে প্রতিক্রিয়া হয়েছিল এবং শনিবারের মল্লিকার্জুন খার্গের এই বক্তব্যের পরে তৃণমূলও একইভাবে প্রতিক্রিয়া দিয়েছে। তারা বারে বারে বলে বলছে যে অধীর চৌধুরী বাংলায় সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে হচ্ছে বিজেপির উপকার করছে এবং বিজেপিকে চাঙ্গা করার জন্য তারা নেমেছে এবং বারে বারে তারা তৃণমূলকে তৃণমূলের বিরোধিতা করে তৃণমূলকে ক্ষতি করতে চাইছে যাতে বিজেপি উপকৃত হয়। এবং একইভাবে তারা এর আগেও অভিযোগ করেছে যে অধীর চৌধুরী মুর্শিদাবাদের মঞ্চ থেকে হচ্ছে জঙ্গিপুরে নির্বাচনী মঞ্চ থেকে তিনি তৃণমূল থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো, তৃণমূলকে থেকে বিজেপিকে ভোট দিয়ে জেতানো ভালো, এই ধরনের মন্তব্য করেছেন। এবং যে শনিবারও তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ একইভাবে বলেছেন যে অধীর চৌধুরী আসলে এখানে যে সিপিএম কে নিয়ে তৃণমূল বিরোধিতা করছে বিজেপির হাত শক্ত করার জন্য, এটা আমরা বারবার বলে এসেছি। কংগ্রেস নেতৃত্ব এখন বুঝতে পেরেছেন, তাদের অনেক আগেই বোঝা উচিত ছিল, তারা দেরিতে হলেও বুঝেছেন। তো আমরা মনে করি যে কংগ্রেস নেতৃত্ব যে সিদ্ধান্ত নিচ্ছে সেটা সঠিক এবং অধীর চৌধুরীকে সঠিক শিক্ষাই দেওয়া উচিত, এই ধরনের মন্তব্য তৃণমূল মুখপাত্র করেছেন। এখন জানি না আগামী কয়েকটা দিনে, এখনো চব্বিশটা কেন্দ্রের নির্বাচন বাকি রয়েছে, এই অবস্থাতে অধীর চৌধুরীর সঙ্গে কেন্দ্রের যে দিল্লির যে নেতৃত্বের সংঘাত আরো বাড়ে কিনা এবং অধীর চৌধুরীর ব্যাপারে তারা কোনো হচ্ছে ড্রাস্টিক সিদ্ধান্ত তারা নেয় কিনা আমি জানি না, কারণ mallikarjun kharge এর কথা আজকে সাংঘাতিক হুঁশিয়ারি রয়েছে এবং অধীর চৌধুরীকে সত্যি সত্যি দরজা দেখিয়ে দেওয়া হয় কিনা, তো এটার জন্য আমরা কয়েকদিন অপেক্ষা করব। অধীর চৌধুরী কংগ্রেসের সভাপতির এই হুঁশিয়ারি থেকে তিনি থেমে যান কিনা, চুপ করে যান কিনা, সর্বভারতীয় রাজনীতির ক্ষেত্রে কংগ্রেস যে স্ট্যান্ড নিয়েছে বিজেপি বিরোধিতা এবং যে ক্ষেত্রে তারা তৃণমূলের সমর্থন চাইছে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন চাইছে, সেই দিকে লক্ষ্য রেখে অধীর চৌধুরী হচ্ছে চুপ করে যান কিনা, নাকি তিনি সেই ছিয়ানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে তার বিরোধ শুরু হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় অধীর চৌধুরী নমিনেশন নিয়ে তিনি বিরোধিতা করেছিলেন কংগ্রেস হাইকমান্ডের এবং অধীর সহ চারজনের ব্যাপারে তিনি প্রচন্ড আপত্তি করেছিলেন, সেই থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অধীর চৌধুরীর যে সাপে নেউলের সম্পর্ক, সেই সম্পর্ক আজও বিরাজমান। অন্য তিনজন যারা ছিলেন সুলতান আহমেদ, শঙ্কর সিং এবং মৃণাল সিংহ রায়, তারা পরবর্তীকালে হচ্ছে মমতার দলে নাম লিখিয়েছিলেন, কিন্তু অধীর চৌধুরী লেখাননি। সেই বিরোধ ছিয়ানব্বই সাল থেকে চলছে, আজও চলছে। অধীর কি চুপ করে যান নাকি হচ্ছে তিনি তার সেই বিরোধিতা যে রেশ তিনি চালিয়ে গিয়েছেন সেই রেশ অনুযায়ী তিনি এখনো বিরোধিতা করে যাবেন, কংগ্রেস হাইকমান্ড তার বিরুদ্ধে যত কড়া পদক্ষেপ নেন কিনা তার জন্যই আমরা অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।